কৃষক বন্ধুরা দশ হাজার টাকা করে পাচ্ছেন। এক লক্ষ দশ হাজার কৃষক বন্ধু যারা মারা গেছে তাদের পরিবারকে আমরা দু লক্ষ টাকা করে দিয়েছি। লক্ষ্মীর ভাণ্ডার যদি কেউ না পেয়ে থাকেন ডিএম এর সাথে কোঅর্ডিনেট করবেন। যদি কেউ কৃষক মারা গিয়ে থাকে তাকে আমরা দিয়েছি। আমি আপনাদের বলি, লক্ষ্মীর ভাণ্ডার যারা পেয়েছেন তারা কিন্তু ষাট বছরে রিটায়ার করবেন না। এই লক্ষ্মীর ভাণ্ডার যখন আপনার ষাট বছর বয়স হবে ওটা ওল্ড এজ পেনশনে চলে যাবে, অর্থাৎ যতদিন বাঁচবেন এই পেনশন আপনারা পেয়ে যাবেন, এই পেনশন বন্ধ হবে না। লক্ষ্মীর ভাণ্ডার অনেকে এখনো যারা পায়নি, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে তারা আবেদন জানিয়েছিলেন, তাদের আবেদনগুলো দেখে আরও তেরো লক্ষ মহিলা পয়লা ফেব্রুয়ারি থেকে লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে যাবে যারা এখনো পাননি। দশ লক্ষ ওল্ড এজ পেনশন এক ফেব্রুয়ারি থেকে পাবেন, যারা ওল্ড এজ পেনশন এখনো পাননি, দশ লক্ষ তার থেকে বাঁচা হয়েছে। এক লক্ষ চার হাজার বিধবা ভাতা তাদেরও দেয়া হচ্ছে, এক তারিখ থেকে পাবেন। এগুলো করা হয়েছে অলরেডি, এক তারিখ থেকে পাবেন। মনে রাখবেন, কন্যাশ্রী প্রকল্পে পঁচাশি লক্ষ মেয়ে কন্যাশ্রী, আরও দশ লক্ষ হচ্ছে পঁচানব্বই লক্ষ। আমি চাই এটা এক কোটি ছাড়িয়ে যাক। আমার এক কোটি কন্যাশ্রী একশো কোটি মানুষের জন্ম দেবে সারা ভারতবর্ষ জুড়ে। যাদের চাষের জমি নষ্ট হয়ে গেছে সেই কৃষকদের টাকা পাবেন। ক্রপ ইন্স্যুরেন্সের টাকা আপনাকে দিতে হবে না, আপনারা পাবেন। জঙ্গিপুরে জাকির একটা আর একটা মেডিকেল কলেজ হাসপাতাল করছে, আমরা পারমিশন দিয়ে দিয়েছি, দিল্লিতে আটকে আছে, ওটা হয়ে গেলে আর একটা মেডিকেল কলেজ জঙ্গিপুরে হবে। এবং অরিজিৎ যে খুব ভালো গান গায়, অরিজিৎকেও জমি অ্যাপ্রুভ করে দিয়েছি, কারণ অরিজিৎ অনেক বড় স্কুল থেকে শুরু করে আরও অনেক কিছু করছে। আমরা খুশি, আমরা তাকে আগাম অভিনন্দন জানাই।
সংখ্যালঘু ছেলেমেয়েরা, বলুন তো কত ছেলে মেয়েরা আপনাদের scholarship পেয়েছে? তিন কোটি। কত পেয়েছে? তিন কোটি। দশ কোটি যদি বাংলায় মানুষ হয়, তিন কোটি ঐক্যশ্রী scholarship পেয়েছে। সতেরো পার্সেন্ট ওবিসি রিজার্ভেশনের মধ্যে সাতানব্বই পার্সেন্ট আপনাদের ঢোকানো হয়েছে। ওবিসি রিজার্ভেশন সংখ্যালঘু হওয়ার পরে তাদের প্রজেক্ট বন্ধ করে দিয়েছে। আমি তাদের জন্য চালু করেছি মেধাশ্রী প্রকল্প। আমার দরকার নেই যাতে তারা বঞ্চিত না হয়, ভালো মানুষ তৈরি করতে পারে, সেই জন্য তাদের জন্য করেছি মেধাশ্রী প্রকল্প। শিক্ষাশ্রী, যারা শিডিউল কাস্ট, যারা শিডিউল ট্রাইব, তাদের জন্য জয় জোহার প্রকল্প, তপশিলি বন্ধু প্রকল্প, মাঝের থান প্রকল্প, জায়ের থান প্রকল্প, ধামসা মাদল প্রকল্প, তাদের জন্য তপশিলি বন্ধু পেনশন এবং তারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে সব কিছু পাচ্ছেন।